ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল Astrodishaa য় উপস্থাপিত দৈনিক রাশিফলের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রতিদিনের সঠিক রাশিফল পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধব প্রিয়জনের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না। আসুন বেশি কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের প্রতিবেদনে। আসুন প্রথমেই প্রবেশ করা যাক আজকের দিন পঞ্জিকা বা আজকের পঞ্চাঙ্গে। আজ ইংরেজি তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ সাল, বাংলা সাতই অগ্রহায়ণ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, সম্বত আট মার্গশীর্ষ বদি দু হাজার একাশি শনিবার। আজকের দিনে যে তিথিটি আছে সেটি হলো মুখ্যচান্দ্র কার্তিক ও গৌণচান্দ্র অগ্রহায়ণ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, রাত সাতটা সাতান্ন মিনিট পরে নবমী তিথি। আজকের দিনে যে নক্ষত্রটি আছে সেটি হলো মঘা নক্ষত্র, রাত সাতটা সাতাশ মিনিট পরে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজকের দিনে যে করণটি থাকবে সেটি হলো বালবকরণ, প্রাত ছটা সাতান্ন মিনিট পরে কৌলভকরণ এবং রাত সাতটা সাতান্ন মিনিট পরে তৈতিলকরণ। আজকের দিনে যে যোগটি থাকবে সেটি হলো ইন্দ্রযোগ, সকাল এগারোটা একচল্লিশ মিনিট পরে বৈধৃতি যোগ। আজকের দিনে সূর্যোদয় হবে সকাল ছটা বেজে বত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত হবে বিকেল চারটে বেজে সাতচল্লিশ মিনিট চোদ্দ সেকেন্ডে। আজকের দিনে চন্দ্রাস্ত হবে দুপুর বারোটা বেজে তেরো মিনিট তেরো সেকেন্ডে এবং চন্দ্রোদয় হবে রাত্রি এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট ছ সেকেন্ডে। আজকের দিনে যে শুভ মুহূর্তটি থাকবে সেটি অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা এক মিনিট থেকে শুরু করে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপরে অমৃতকাল থাকবে বিকেল চারটে উনপঞ্চাশ মিনিট থেকে শুরু করে রাত ছটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং ব্রহ্ম মুহূর্ত থাকবে প্রাত চারটে তেইশ মিনিট থেকে শুরু করে সকাল পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। আপনাদের যে কোনো শুভকর্ম আপনারা যদি এই শুভক্ষণের মধ্যে সম্পাদন করতে পারেন তবে সেই কাজে আপনারা নিশ্চিতভাবে সফল হতে পারবেন। আজকের দিনে যে অশুভ মুহূর্ত থাকবে অর্থাৎ রাহুকাল, সেটি হলো সকাল আটটা চল্লিশ মিনিট থেকে শুরু করে সকাল দশটা এক মিনিট পর্যন্ত। এই অশুভ সময়ে যে কোনো শুভকর্ম সম্পাদন করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। জন্মকুণ্ডলিতে শনি মহারাজের অবস্থান মজবুত করতে আজকের দিনে একশো আট বার জপ করুন এই বীজ মন্ত্রের ওং প্রাং প্রিং প্রং সহ শনিশ্চরায় নমঃ। আজকের দিনে চন্দ্র অবস্থান করবেন সিংহ রাশিতে এবং রবি অর্থাৎ সূর্য অবস্থান করবেন বৃশ্চিক রাশিতে। তাই আজকের দিনে যে সকল নবজাতক ও নবজাতিকারা রাত্রি দশটা উনচল্লিশ মিনিটের আগে জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ দেবারিগণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশাপ্রাপ্ত হয়ে জন্মগ্রহণ করবেন এবং রাত্রি দশটা উনচল্লিশ মিনিটের পরে যারা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশাপ্রাপ্ত হয়ে জন্মগ্রহণ করবেন। এবং আজকের দিনে জন্মগ্রহণ করা নবজাতক নবজাতিকাদের সূর্য রাশি হবে বৃশ্চিক রাশি। আজকের দিনে যারা মৃত্যুবরণ করবেন তারা এক পাদ দোষ পাবেন। এছাড়াও জন্মকুণ্ডলিতে শনির অবস্থান মজবুত করতে আজকের দিনে যে কোনো গরিব, দুস্থ, অভাবী ও অসহায় ব্যক্তিদের সাধ্যমতো খাবার দান করুন। আজকের দিনে রাত দশটা ছাব্বিশ মিনিটের মধ্যে নারকেল ভক্ষণ এবং স্ত্রী তৈল মৎস্য মাংসাদি সম্ভোগ ও প্রায়শ্চিত্তে নিষেধ।
ও তৎপশ্চাৎ অলাবু বা লাউ ভক্ষণ নিষেধ। এই তো গেল আজকের পঞ্চাঙ্গ। আসুন এবারে এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনে গ্রহের অবস্থান। আসুন এবারে প্রবেশ করব আজকের মূল আলোচনায়। আজকের দিনটা কেমন অতিবাহিত হতে পারে তার পূর্বাভাসে বা আজকের রাশিফলে। মেষ রাশি ও মেষ লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ শুভ ও অনুকূল দিনই হতে চলেছে। আপনাদের জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। যে কোনো কাজ পরিকল্পনা মাফিক করলে সেই কাজে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। পাশাপাশি কর্মক্ষেত্রে নতুন কোনো আয়ের উৎস আজ আপনারা খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য মোটের উপরে স্বাভাবিকই থাকবে, তবে ব্যথা যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। আজকের দিনে আপনাদের অর্থ এবং সম্পদ বৃদ্ধির যোগ বর্তমান। চাকরিজীবীরা পেশাগত জীবনে নানা সুযোগ সুবিধা পেতে পারেন। ব্যবসায়ীদের নতুন কোনো চুক্তি সম্পাদন হওয়ারও সম্ভাবনা প্রবল। প্রেম ও দাম্পত্য জীবনে একে অপরের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করে চলতে হবে, অন্যথায় কোনো প্রকার মতভেদ বা মতানৈক্য সৃষ্টি হতে পারে। পারিবারিক জীবনেও এক প্রকার মিশ্র ফল পাবেন। বৈদেশিক ক্ষেত্র বা ফরেন কারেন্সিতে যারা কর্ম সম্পাদন করেন তারা বৈদেশিক ক্ষেত্র থেকে কোনো বিশেষ খবর বা শুভ খবর পেতে পারেন। আত্মসংযমী হয়ে বুদ্ধিমত্তা ও পরিকল্পনা মাফিক চললে সবকিছুই সাবলীলভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং গোলাপি। বৃষরাশি ও বৃষলগ্ন, আজকের দিনে আপনারা জীবনে সফলতা অর্জন করার জন্য নানা রকম বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। প্রতিটি কাজে পরিবার তথা বন্ধুবান্ধব প্রত্যেকের সাহায্য সহযোগিতা ও সমর্থন আজ আপনারা পাবেন। দীর্ঘদিনের চলমান বা পুরাতন কোনো বিবাদ আজ মিটে যেতে পারে। প্রতিটি দায়িত্ব সঠিকভাবে আজ আপনারা পালন করতেও সক্ষম হবেন। কর্মক্ষেত্রে উন্নতি ও অগ্রগতির যোগও বর্তমান। আকস্মিক আর্থিক লাভও পেতে পারেন। স্বাস্থ্য মোটের পরে স্বাভাবিক থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ দিন। আজকের দিনে যে কোনো পরীক্ষা বা ইন্টারভিউতে সফলতা অর্জনের সম্ভাবনা অনেকাংশে বেশি। প্রেম ও দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া আগের থেকে অনেক উন্নত হতেই দেখা যাবে। পারিবারিক জীবনে হঠাৎ কোনো অতিথির আগমনের কারণে পরিবারে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। আইনের সাথে যুক্ত ব্যক্তিরা আজ সফলতা অর্জন করতে পারবেন। দীর্ঘদিনের চলমান কোনো মামলা মোকদ্দমায় রায় আপনাদের পক্ষে আসার সম্ভাবনাই অনেকাংশে বেশি। তবে যে কোনো বিবাদ বা তর্ক বিতর্ক থেকে দূর অবস্থান করাই আপনাদের জন্য শুভপ্রদ। ভ্রমণের সময় সাবধান ও সতর্কতা অবলম্বন করে চলুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং শুভ রং আকাশী। মিথুন রাশি ও মিথুন লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র ফলদায়ী দিন হিসেবেই পরিগণিত হতে চলেছে। কর্মক্ষেত্রে অধিক পরিশ্রমের কারণে শারীরিক ও মানসিক দুর্বলতা বৃদ্ধি পেতে পারে। যে কোনো কাজ করার ক্ষেত্রে ধৈর্য ও সংযম বজায় রাখলে স্বাস্থ্য তথা কর্ম উভয় ক্ষেত্রেই সুফল অর্জন করতে পারবেন। যদিও পেশাগত জীবনের নানা বাধা বিপত্তির সম্মুখীন আজ আপনারা হতে পারেন। আজকের দিনে স্বাস্থ্য মোটের পরে বেশ ভালোই থাকবে। যারা ফরেন কারেন্সিতে কাজ করেন বা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত তাদের জন্য আজকের দিনটি বেশ উত্তম দিন।
প্রেম ও দাম্পত্য জীবন সাবধানে ও সতর্কতার সাথে পরিচালনা করতে হবে, অন্যথায় প্রিয়জনের সাথে কোনো প্রকার বিবাদে জড়িয়ে পড়তে পারেন। পরিবারে কোনো ব্যক্তির অথবা সন্তানের কৃতকর্মের কারণে অস্বস্তি বোধ করতে পারেন। আজকের দিনে আপনাদের কোনো শুভ অনুষ্ঠান বা নিমন্ত্রণে অথবা পার্টিতে যোগদান করতে হতে পারে। যে কোনো প্রকার নেতিবাচক ক্রিয়াকলাপ থেকে ও নেতিবাচক চিন্তাভাবনা থেকে ব্যক্তিদের থেকে দূরে অবস্থান করুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা চার এবং শুভ রং হলুদ। কর্কট রাশি ও কর্কট লগ্ন, আজকের দিনটি আপনাদের পেশাগত জীবনের দিক থেকে বেশ শুভ এবং ইতিবাচক দিনই হতে চলেছে। যারা শিক্ষার্থী বিদ্যার্থীরা আছেন এবং যারা শিক্ষাক্ষেত্রে কর্মরত ব্যক্তি, তারা সফলতার নতুন রাস্তা খুঁজে পেতে পারেন। দীর্ঘদিন ধরে করা পরিশ্রমের যথাযথ ফলাফল আজ আপনারা পাবেন। আপনাদের করা প্রয়াস প্রচেষ্টা বেশ ফলপ্রসূ হতেই দেখা যাবে। এমনকি বেশ কিছু অমীমাংসিত কাজও আজ সুসম্পন্ন হতে পারে। যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করছেন তারা সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে যে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করুন। যদিও প্রতিটি কাজে আজ আপনারা ভাগ্যের সমর্থন পাবেন। স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকুন, আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে। আজকের দিনে আপনাদের বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি নতুন কারো করে কারো প্রেমে পড়তে পারেন। দাম্পত্য ও পারিবারিক জীবনে খুশির সঞ্চার হবে এবং আপনারা সকলের সাহায্য, সহযোগিতা ও সমর্থন লাভ করতে পারবেন। রাস্তাঘাট চলাফেরা করার সময় এবং গাড়ি চালানোর সময় সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন। আকস্মিক চোটাঘাত লাগতে পারে বা দুর্ঘটনার কবলে পড়তে পারেন। বিশেষ কোনো ব্যক্তির সহায়তায় আজ কোনো গুরুত্বপূর্ণ কাজ সুসম্পন্ন হওয়ারও যোগ বর্তমান। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই এবং শুভ রং সবুজ। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। সিংহ রাশি ও সিংহ লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বিশেষ শুভ ও অনুকূল দিনই হতে চলেছে। পেশাগত জীবনে সফলতা অর্জন করতে পারবেন এবং সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তিও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়ার কারণে যে কোনো কাজ বেশ অনায়াসেই সুসম্পন্ন করতে পারবেন। ব্যবসায়ীদের ব্যবসার উন্নতি, অগ্রগতি করার ও ব্যবসা সম্প্রসারণের কোনো বিশেষ সুযোগ সুবিধা আজ আপনারা পেতে পারেন। চাকরিজীবীদের পদোন্নতি প্রাপ্তির যোগও বর্তমান। স্বাস্থ্য মোটের উপরে স্বাভাবিকই থাকবে। প্রেম সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া আগের থেকে অনেক উন্নত হতেই দেখা যাবে। যারা বিবাহের জন্য প্রতীক্ষা করছেন তাদের বিবাহের কথাও অগ্রসর হতে পারে। দাম্পত্য জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে প্রিয়জনের সাথে বিবাদ হওয়ার আশঙ্কা রয়েছে এবং যার প্রভাব আপনাদের পারিবারিক জীবনেও পড়তে পারে, তাই সংযমী হয়ে চলুন। যারা আপনাদের শত্রুস্থানীয় ব্যক্তিত্ব বা বিরোধী আছেন তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলুন, অন্যথায় তারা আপনাদের মানহানির প্রয়াস প্রচেষ্টা করতে পারেন। হঠকারিতা করে বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকেও বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং লাল। কন্যা রাশি ও কন্যা লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল দিন হিসেবেই প্রমাণিত হতে চলেছে। কোনো পুরাতন বন্ধুর সাথে দেখা হওয়ার কারণে মানসিক প্রফুল্লতার সঞ্চার হতেই দেখা যাবে। যে কোনো প্রকার বিনিয়োগ কার্যের সাথে যুক্ত ব্যক্তিদের জন্যই আজকের দিনটি বেশ শুভ দিন। কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনের জন্য বা সাফল্য অর্জনের জন্য আজ কঠোর ও কঠিন পরিশ্রম করতে হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হওয়ার যোগ বর্তমান। স্বাস্থ্য মোটের উপরে বেশ ভালোই থাকবে। চাকুরিজীবীদের কর্মজীবনে উন্নতি ও অগ্রগতির প্রবল সম্ভাবনা রয়েছে। প্রেম ও দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া ও সম্পর্ক আগের থেকে অনেক বেশি সুদৃঢ় ও শক্তিশালী হতেই দেখা যাবে। পরিবারের কারো প্রতি আপনারা বেশ কিছুটা আবেগী হয়ে পড়তে পারেন। অধিক আবেগ নিয়ন্ত্রণ করে চলুন। শব্দচয়নে এবং আচরণের প্রতিও ইতিবাচক থাকলে প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে অনুকূল ফল লাভ করতে পারবেন। আজকের দিনে আপনাদের কোনো বিশেষ পারিবারিক দায়িত্ব বা কর্তব্য পালন করতেও হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা আট এবং শুভ রং কমলা। তুলা রাশি ও তুলা লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ শুভ এবং অনুকূল দিনই হতে চলেছে। দীর্ঘদিনের কোনো অমীমাংসিত কাজ আজ সমাধান হতে পারে বা বন্ধ হয়ে থাকা কাজ পুনরায় চলমান হতে পারে। স্বাস্থ্য মোটের পরে স্বাভাবিক থাকবে, তবে স্বাস্থ্যের প্রতি অবহেলা করলে আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কাও রয়েছে। যে কোনো প্রকার অপ্রয়োজনীয় খরচ করা থেকে বিরত থাকুন, অন্যথায় আর্থিক বাজেট বিনষ্ট হতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন এবং চাকরির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন, তারা আজকে কোনো শুভ খবর পেতে পারেন। কর্মক্ষেত্রে আজ আপনাদের ভ্রমণ করতেও হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে সংযমী হয়ে চলুন, অন্যথায় প্রিয়জনের সাথে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। পরিবারের বেশ কিছু দায়িত্ব ও কর্তব্য আজ আপনাদের পালন করতে হতে পারে। যারা বৈদেশিক ক্ষেত্রে কর্মরত বা ফরেন কারেন্সিতে কাজ করেন, তাদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। বৈদেশিক ক্ষেত্র থেকে কোনো সুখবর প্রাপ্তির যোগ বর্তমান। দিনের শেষে কোনো আনন্দ অনুষ্ঠান বা কোনো পার্টিতে যোগদান করতে হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা এক এবং শুভ রং বেগুনি। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, আজকের দিনে আপনাদের ইতিবাচকতা এবং আত্মবিশ্বাস অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজই আজ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রেও আজকে আপনারা ইতিবাচকতা বজায় রাখতে সক্ষম হবেন। আকস্মিক ব্যয় বৃদ্ধির কারণে আর্থিক পরিস্থিতির উপর কিছুটা চাপ সৃষ্টি হতে পারে। বাড়িতে অতিথি আগমনের কারণে আর্থিক ব্যয় বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসা কর্মের সাথে যুক্ত ব্যক্তিরা আজ ব্যবসা খুব সাবধান ও সতর্কতার সাথে পরিচালনা করুন। স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকুন, অন্যথায় আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে। চাকরিজীবী ব্যক্তিদের জন্য আজকের দিনটি বেশ শুভ দিন। আয়ের বিভিন্ন উৎস উন্মুক্ত হতেই দেখা যাবে। প্রেম ও দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া এবং গভীরতাও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। আজকের দিনে আপনারা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষিত হয়ে পড়তে পারেন। পারিবারিক জীবনে সকলের সাহায্য, সহযোগিতা ও সমর্থন আজ আপনারা পাবেন। যারা দীর্ঘদিন ধরে গৃহ নির্মাণ বা যানবাহন ক্রয় বিক্রয়ের পরিকল্পনা করছেন, তাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে।
যে কোনো কাজ বুদ্ধিমত্তা এবং কৌশল প্রয়োগ করে করলে সেই কাজে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আজকের দিনে করা প্রতিটি কাজে আপনারা ভাগ্যের সঙ্গ বা সমর্থন পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং শুভ রং গোলাপি। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। ধনুরাশি ও ধনুলগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ শুভ এবং অনুকূল দিনই হতে চলেছে। যে কোনো অজ্ঞাত ক্ষেত্র থেকে আপনারা আকস্মিক আর্থিক লাভ পেতে পারেন। প্রতিটি কাজে পরিবারের সাহায্য, সহযোগিতা ও সমর্থন আজ আপনারা পাবেন। যদিও কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে বেশ কিছুটা বিলম্ব হতে পারে এবং কর্মজীবনে আপনারা কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ী ও সামাজিক কাজের সাথে যুক্ত ব্যক্তিদের সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পেতেই দেখা যাবে। স্বাস্থ্য মোটের পরে বেশ ভালোই থাকবে, তবে দিনের শেষ ভাগে মানসিক ক্লান্তি বা পরিশ্রান্তি অনুভব করতে পারেন। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি বেশ শুভ দিন। প্রেম সম্পর্ক সাবধানে পরিচালনা করুন, প্রতারিত হতে পারেন। দাম্পত্য সম্পর্কে কোনো বিষয়কে কেন্দ্র করে পারস্পরিক বিবাদ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। ভাই বোনের সাথে কোনো বিষয়ে মতানৈক্য সৃষ্টি হতে পারে। আধ্যাত্মিকতা ও ধর্মচর্চার প্রতি আজ আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি যে কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণের পরিকল্পনাও আজ আপনারা গ্রহণ করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই এবং শুভ রং সবুজ। মকর রাশি ও মকর লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র ফলদায়ী দিন হিসেবেই পরিগণিত হতে চলেছে। যে কোনো সিদ্ধান্ত বা কাজে যুক্ত হওয়ার ক্ষেত্রে অধিক ভাবনা চিন্তা করেই তারপরে সেই কাজে যুক্ত হন বা সিদ্ধান্ত গ্রহণ করুন। পেশাগত জীবনে কোনো প্রকার ভ্রমণ আজ করতে হতে পারে, যে ভ্রমণ আপনাদের জন্য অনেক শুভ বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে এবং ব্যবসায় আয় বা লাভ শ্রীবৃদ্ধি ঘটাতেও অনেকাংশে সহায়তা প্রদান করবে। আচরণ এবং শব্দচয়নের প্রতি নিয়ন্ত্রণ রেখে চলুন, অন্যথায় কোনো প্রকার তর্ক বিতর্ক বা বিবাদে জড়িয়ে পড়তে পারেন। স্বাস্থ্যের প্রতিও আপনাদের অধিক যত্নবান থাকতে হবে। যে কোনো প্রকার ব্যথা যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ দিন। প্রেম সম্পর্কে ইতিবাচকতা বজায় থাকতে দেখা যাবে, তবে দাম্পত্য সম্পর্কের অভ্যন্তরে কোনো প্রকার দ্বন্দ্ব বা তর্ক বিতর্ক সৃষ্টি হতে পারে। পারিবারিক জীবনে অন্যান্য সদস্যদের থেকে তেমন গুরুত্ব না পাওয়ার কারণে মানসিক কষ্টের সঞ্চার হতে পারে। কোনো অর্থনৈতিক বা সম্পদগত দিক থেকে আজ আপনারা বিশেষ লাভবান হতে পারেন। রাস্তাঘাট চলাফেরা করার সময় সাবধানে চলাফেরা করুন এবং গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং লাল। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য অনেক ইতিবাচক ও অনুকূল দিনই হতে চলেছে। পারিবারিক জীবনে সুখ ও শান্তি উপভোগ করতে পারবেন। অর্থনৈতিক বিষয়ে আজ কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করলে সফলতাও অর্জন করতে পারবেন। যারা ব্যবসায়ী তাদের প্রতিদ্বন্দ্বীদের থেকে সাবধান ও সতর্ক থাকতে হবে এবং ব্যবসায় নতুন কৌশল অবলম্বন করে ব্যবসা পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করতে হবে। স্বাস্থ্যের প্রতি পূর্ণ যত্নবান থাকুন, অন্যথায় আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। চাকরিজীবীদের পেশাগত ক্ষেত্র বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। আজকের দিনে আপনারা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষিত হয়ে পড়তে পারেন। প্রেম সম্পর্কে স্বচ্ছতা বজায় থাকবে, তবে দাম্পত্য ও পারিবারিক সম্পর্কের অভ্যন্তরে কোনো বিষয়কে কেন্দ্র করে কোনো প্রকার উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, তাই সংযমী ও আত্মনিয়ন্ত্রিত হয়ে চলুন। যারা দাম্পত্য জীবনযাপন করছেন, শ্বশুরবাড়ির কোনো ব্যক্তিত্বের সাথে তর্ক বিতর্ক বা বিবাদে আপনারা জড়িয়ে পড়তে পারেন, তাই কথাবার্তা এবং আচরণের প্রতি ইতিবাচক থাকার প্রয়াস প্রচেষ্টা করুন। সততা, নিষ্ঠা এবং পরিকল্পনা মাফিক যে কোনো কাজে অংশগ্রহণ করলে আজ সে কাজেই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং শুভ রং কালো। এবং মীন রাশি ও মীন লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল দিনই হতে চলেছে। আজকের দিনে আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পেতেই দেখা যাবে। যে কোনো নতুন কাজ শুরু করার জন্য, সেটি ব্যবসা হোক অথবা চাকরি, আজকের দিনটি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী দিন। তবে যে কোনো প্রকার বিনিয়োগ থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ, অন্যথায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্যের প্রতিও পূর্ণ যত্নবান থাকতে হবে। আধ্যাত্মিকতা ও ধর্মচর্চার প্রতি রুচি বৃদ্ধি পেতে পারে। এমনকি যে কোনো আধ্যাত্মিক ক্ষেত্রে ভ্রমণে যাওয়ারও পরিকল্পনা আজ আপনারা করতে পারেন। লটারি বা ফাটকা জাতীয় লাভ প্রাপ্তির সম্ভাবনাও অনেকাংশে বেশি। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে পদোন্নতি ও বিশেষ পদাধিকার অর্জন করতে পারেন। প্রেম ও দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটি বেশ আনন্দদায়ক দিন হিসেবেই পরিগণিত হতে চলেছে। পারিবারিক ক্ষেত্রেও আজকের দিনে আপনাদের গ্রহণযোগ্যতা এবং গুরুত্ব অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আজকের দিনে ভ্রমণযোগ বর্তমান এবং যে ভ্রমণ আপনাদের জন্য খুব শুভ প্রমাণিত হতে চলেছে। যে কোনো বিষয় স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকুন। দিনের শেষ ভাগে মানসিক বা শারীরিক ক্লান্তি, অবসাদ আপনারা অনুভব করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা চার এবং শুভ রং বেগুনি। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে আগামীকালের দৈনিক রাশিফলের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় হনুমান।